2024 খ্রিস্টাব্দে Radhastami ব্রত 11ই সেপ্টেম্বর বুধবার এটি পালন করা হবে। গত দ্বাপর লীলায় ভাদ্র মাসের শুক্লা পক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে বৃন্দাবনে বর্ষানা রাভেল গ্রামে শ্রী বৃষভানু মহারাজ ও শ্রীমতী কীর্তিদা সুন্দরী দেবের কন্যা রূপে শুভ আবির্ভূত হয়েছিলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। সেই কারণে আমাদেরকে দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকতে হবে এবং দুপুর 12টার পরে আমরা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারি। দুটি অন্ন ভগবানকে নিবেদিত যে প্রসাদ, সেই ভগবত প্রসাদ আমরা গ্রহণ করতে পারি। অনেকে বলতে পারে যে না, আমরা তো Radhastami র দিন পুরো নির্জলা উপবাস থাকছি, পরদিন সকালবেলা পালন করছি। ইসকনের ভক্তরা 12টা পর্যন্ত উপবাস থেকে অভিষেকের পরে, ভোগ নিবেদনের পরে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে। কখনোই উচিত না তাদের নিন্দা করা যারা 12টা পর্যন্ত উপবাস থেকে তারপরে পালন করছে। আপনি পরের দিন পালন করছেন, খুব ভালো কথা, কিন্তু যিনি ভগবত ভক্ত হবে তিনি বিনম্র হবেন। ফলধারী বৃক্ষ সবসময় নুয়ে থাকে।